সিংহ রাশি বা লগ্নের মানুষরা বেশ কিছু গুড কর্মা ক্রিয়েট করবার সুযোগ প্রাপ্ত হবেন। সিংহের জীবনে বেশ কিছু ইমপ্রুভমেন্ট, বেশ কিছু ডেভেলপমেন্ট আমরা দেখতে পাব। বেশ উন্নতি আমরা সিংহের ক্ষেত্র থেকে আশা করতে পারব এবং যেটা খুব স্পষ্ট সাধারণভাবেই হতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা সরকারি চাকরি করেন তাদের স্থিতিশীলতা বাড়বে, নতুন পদ প্রাপ্তির একটা সম্ভাবনা বাড়তে পারে। কিছু কিছু মানুষ তারা চাকরি করতে করতে সেকেন্ড আরেকটা পেশায় যুক্ত হতে পারেন, তাদের আরেকটা ব্যবসা কিংবা অন্য একটা কিছুর সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। যারা কম্পিউটার ওরিয়েন্টেড কাজকর্ম করেন, যারা ট্রেনিংয়ের কাজকর্ম করেন, যারা প্রশিক্ষক, যারা প্রাইভেট টিউটর, সেই সমস্ত মানুষরা 2025 সালে উন্নতি করতে পারছেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়াতে হবে, নিজেকে কাজের মধ্যে আরও বেশি ইনভলভ করবার চেষ্টা সেটা অবশ্যই আপনাকে করতে হবে। আপনাদের জীবনে এমন কিছু সাফল্য আসতে পারে 2025-এ যেটা সম্পূর্ণ অনভিপ্রেত, ভাবেননি এমন কিছু কাজ সেটা হয়ে যেতে পারে। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের জন্য জানুয়ারি ফেব্রুয়ারি যথেষ্টই ভালো যাবে। নিজের উপরে ভরসা রেখে স্টকে ইনভেস্ট করুন, সেক্ষেত্রে উন্নতি আসবে। ব্যবসায় প্রায় সারা বছর উন্নতি করতে পারছেন মঘা নক্ষত্রের মানুষরা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় অর্থভাগ্য, কর্মক্ষেত্র, পেশা, সিংহ রাশি 2025 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন সিংহ তাদের জন্য 2025 সাল কেমন কাটবে, কতটা মোটিভেটেড হয়ে তারা 2025-এর দিকে এগিয়ে যাবেন, কতটা নিজেদের কর্মা, নিজেদের ভাগ্য এর মধ্যে পরিবর্তন দেখতে পাওয়া যাবে, কতটা কর্ম ভাগ্যকে ইনফ্লুয়েন্স করতে পারবে আর কতটাই বা ভাগ্যের প্রভাব কর্মক্ষেত্রের ওপরে থাকবে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। 2025 সালের প্রথম দিকে সিংহ রাশি বা লগ্নের মানুষদের ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। মূলত চারটি বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যার মধ্যে থাকবে চাকুরি, ব্যবসা, স্বনিযুক্তি, পেশা এবং থাকবে স্টক মার্কেট। কোনো কোনো ক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধকতা সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অগ্রগতিকে কিছুটা বাধাপ্রাপ্ত করতে পারে, কিন্তু আলটিমেটলি এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বড় রকম কোনো সমস্যা আসতে দেখতে পাওয়া যাবে না। সিংহ তার স্বনির্ভর গতিতে এগিয়ে যেতে পারবেন। সিংহ রাশি বা লগ্নের মানুষরা বেশ কিছু গুড কর্মা ক্রিয়েট করবার সুযোগ প্রাপ্ত হবেন। সিংহের জীবনে বেশ কিছু ইমপ্রুভমেন্ট, বেশ কিছু ডেভেলপমেন্ট আমরা দেখতে পাব।
বেশ উন্নতি আমরা সিংহের ক্ষেত্র থেকে আশা করতে পারব এবং যেটা খুব স্পষ্ট সাধারণভাবেই হতে দেখতে পাওয়া যাবে। মার্চ, এপ্রিল, মে, জুন এই 4 মাস নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু খেয়াল রাখতে হবে যাদের জন্মকুণ্ডলিতে রাহু সিংহ রাশিতে অবস্থান করে রয়েছে কিংবা বৃষ রাশিতে অবস্থান করে রয়েছে কিংবা ধনুতে অবস্থান করে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি বাধাপ্রাপ্ত হবে। চাকরির একদম শেষ রাউন্ডে গিয়েও তাদের পিছিয়ে আসতে হতে পারে। যে সমস্ত মানুষরা সরকারি চাকরি করেন তাদের স্থিতিশীলতা বাড়বে, নতুন পদ প্রাপ্তির একটা সম্ভাবনা বাড়তে পারে। অফিসিয়াল সূত্রে কোনো নতুন ঋণ প্রাপ্তির সংযোগ সেটা সৃষ্টি হতে পারে, কিংবা কোনো বিশেষ সুবিধা আপনার ডিপার্টমেন্টে এলো, সেই সুবিধার ফল আপনি পেতে শুরু করলেন, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। সিংহ রাশি বা লগ্নের মানুষ যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে বেশ উচ্চ পদে রয়েছেন তাদের ক্ষেত্রে স্ট্রেস আসবে, অতিরিক্ত কাজের চাপ বাড়িয়ে দেওয়ার একটা চেষ্টা, আপনার ডেডিকেশন বাড়াতেই হবে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করার মেন্টালিটি সৃষ্টি হতে পারে। এবং যখন এই ডেডিকেশন বাড়ানোর মেন্টালিটি সৃষ্টি হবে তখন কিন্তু প্রেশার আসবে আপনার ওপরে। তবে সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা এই প্রেশার নিতে পারবেন, তারা নিজেদেরকে অভ্যস্ত করে তুলবেন এই প্রেশার নেওয়ার ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে আলটিমেটলি ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট অবশ্যই দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা একদম সাধারণ চাকরি করেন তাদের কর্মক্ষেত্র পরিবর্তনের সংযোগ আসতে চলেছে। কিছু কিছু মানুষ তারা চাকরি করতে করতে সেকেন্ড আরেকটা পেশায় যুক্ত হতে পারেন, তাদের আরেকটা ব্যবসা কিংবা অন্য একটা কিছুর সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা অল্প বিস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক অশান্তি থেকে নিজেকে সিংহ মুক্ত করতে পারবেন, ফলে কর্মক্ষেত্রে প্রসারতা এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু সিংহের কিছু সমস্যা রয়েছে, বিশেষ করে 18ই মে রাহু কুম্ভতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে আপনার সেভেন্থ হাউস কিন্তু ডিস্টার্বড হচ্ছে। 2024-এ মোটামুটি ব্যবসা করেছেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। 2025-এর শুরুতেও ব্যবসার ক্ষেত্রটি ভালো, কিন্তু কনফিউশন তৈরি হবে 2025-এর মে মাসের পর থেকে। লগ্ন বা রাশির উপরে কেতুর অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে সপ্তমভাবে রাহুর অবস্থান, এটা কিন্তু আপনার কনফিডেন্স লেভেলকে কমাবে। কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, কিছু ভুল মানুষের সঙ্গে যুক্ত হয়ে পড়তে পারেন। এই ভুল মানুষগুলির সঙ্গে যুক্ত হয়ে বেশ ভালো রকম অশান্তির মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতেই পারে। মানসিক দিক থেকে বাড়তে পারে চাপ, কিছু জটিলতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যেতেই পারে। এবং যেই মুহূর্তে আপনার জীবনে এই জটিলতা আসবে, যেই মুহূর্তে আপনি এই সংশয়ের মধ্যে পড়বেন, সেই সময় থেকেই কিছু অস্থিরতা আপনাকে গ্রাস করতে চলেছে, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন। রং ডিসিশনের সম্ভাবনা অনেকটাই বেশি এবং যখনই আপনি রং ডিসিশন নিয়ে ফেলবেন তখনই কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হবে। আত্মীয় পরিজন এদের সঙ্গে যে সমস্ত পার্টনারশিপগুলি চলছে এগুলিতে একটু সচেতন হতে হবে। সেই আত্মীয় কিংবা সেই পরিজনরা আপনাকে ডিস্টার্ব করছেন না, এই বিষয়ে আপনাকে নিশ্চিন্ত হতে হবে। যদি কোনো মানুষ আপনাকে ডিস্টার্ব করছেন বলে আপনি মনে করেন তাহলে তাকে সমূলে উৎপাটিত করবার পরিকল্পনা এটা আপনাকে গ্রহণ করতে হবে।
ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হওয়ার কারণে দোকান, ব্যবসা ইত্যাদির ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। যে সমস্ত মানুষরা ইঞ্জিনিয়ারিং রিলেটেড ব্যবসা করেন, যারা টেকনিক্যাল ফিল্ডের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু নিজেদের স্টক খুব ভালোভাবে মেনটেন করবার চেষ্টা করতে হবে। যারা কম্পিউটার ওরিয়েন্টেড কাজকর্ম করেন, যারা ট্রেনিংয়ের কাজকর্ম করেন, যারা প্রশিক্ষক, যারা প্রাইভেট টিউটর, সেই সমস্ত মানুষরা 2025 সালে উন্নতি করতে পারছেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষ যারা ভারী জিনিসপত্রের ব্যবসা করেন, কাঠের ব্যবসা, কয়লার ব্যবসা, জ্বালানি দ্রব্যের ব্যবসা, পেট্রোলের ব্যবসা, সেই সমস্ত মানুষরাও হিউজ উন্নতি করতে পারবেন 2025-এ। তবে 2025-এর শুরুতে যেরকম ডেভেলপমেন্ট মুভমেন্ট থাকবে, শেষের দিকে কিন্তু প্রেশার আসবে, এটা মাথায় রেখেই এগোতে হবে এবং এই প্রেশারের মাত্রা কিন্তু অনেকটাই বেশি হতে পারে। সুতরাং যে কোনো কাজেই আপনি অগ্রসর হন না কেন, সাবধানতা পরিপূর্ণ রূপে অবলম্বন করতে হবে। যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই মুহূর্তে শনির দশা, রাহুর দশা চলছে, কিংবা রাহুর দশায় বৃহস্পতির অন্তর্দশা চলছে, বৃহস্পতির অন্তর্দশায় রাহুর দশা চলছে, বৃহস্পতির অন্তর্দশায় রাহু কিংবা কেতুর প্রত্যন্তর দশা চলছে, সেই সমস্ত মানুষদের কিন্তু সমস্যা বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে বেশ ভালো রকম প্রেশার সেটা সৃষ্টি হতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়াতে হবে, নিজেকে কাজের মধ্যে আরও বেশি ইনভলভ করবার চেষ্টা সেটা অবশ্যই আপনাকে করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা আপনার কর্মক্ষেত্রে কিছু স্ট্রেস ক্রিয়েট করাতে পারে। আবার রাজনীতি করতে যাওয়ার কারণে আপনার কর্ম অবহেলিত হতে পারে আপনার নিজের দ্বারা। এই সমস্ত ক্ষেত্রগুলিকে কন্ট্রোলড রাখার ব্যবস্থা এটা আপনাকেই করতে হবে। স্বর্ণ, বস্ত্র, কনস্ট্রাকশন ইত্যাদির ব্যবসার ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা আসতে পারে। কম্পিটিশন তো থাকবেই, ব্যবসার ক্ষেত্রে প্রবল কম্পিটিশন এটা আসতে দেখতে পাওয়া যাবে। তবে যারা স্বনিযুক্তি পেশায় রয়েছেন, যারা ওকালতি করছেন কিংবা যারা ডাক্তার, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমের মাত্রা অনেকটাই বেশি। সিংহ রাশি বা লগ্নের বেশ কিছু মানুষ তাদের কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ শুরু হবে। এই বিদেশ যাত্রার যোগ সবচেয়ে বেশি কিন্তু বছরের প্রথম দিকে, এবং সেই সময় সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা ডেভেলপ করতে পারবেন, কর্মক্ষেত্রে তাদের উন্নতির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বনিযুক্তি পেশায় যারা রয়েছেন এবং স্পেশালি যারা জ্যোতিষ চর্চা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বছরের প্রথম দিকে প্রবলেম আসবে এবং কিছু এমন বিষয় প্রকাশিত হতে পারে যার কারণে আপনার ভাবমূর্তি অনেকটাই খণ্ডিত হবে, যার কারণে আপনি অনেকটাই সমস্যার মধ্যে পড়বেন। আপনাদের জীবনে এমন কিছু সাফল্য আসতে পারে 2025-এ যেটা সম্পূর্ণ অনভিপ্রেত, ভাবেননি এমন কিছু কাজ সেটা হয়ে যেতে পারে। একজন মানুষের সঙ্গে বেশ অশান্তি চলছিল, হঠাৎ দেখলেন সেই মানুষটা আপনাকে একদম আগলে নিয়েছে নিজের মতো করে। এই ধরনের অদ্ভুত সাকসেস এটা কিন্তু 2025 আপনাকে দিতে পারে যদি আপনি সিংহের একজন মানুষ হয়ে থাকেন। বেশ কিছু মানুষ রয়েছেন যাদের কর্মক্ষেত্রে নৈতিকতার একটা অভাব দেখতে পাওয়া যায়, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু 2025-এ স্ট্রেস থাকছে এবং যে পরিমাণ ব্যবসা বা কাজ আপনারা 2024-এ করছেন সেই পরিমাণ কাজের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট অভাব দেখতে পাওয়া যাবে। খাদ্যদ্রব্যের ব্যবসা, মশলার ব্যবসা, কাগজপত্রের ব্যবসা কিংবা স্টেশনারি আইটেমসের ব্যবসা, সেখানে ভীষণ রকম উন্নতি আসছে। গ্রসারি বিজনেসের ক্ষেত্রেও কিন্তু বেশ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে।
কর্মক্ষেত্রে বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে আপনার ভাবমূর্তি উজ্জ্বলতর হয়ে উঠবে এবং কাজের জায়গাটিতে আপনার কনফিডেন্স লেভেল সেটাও কিন্তু বেশ বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব স্টক মার্কেট সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের জন্য জানুয়ারি ফেব্রুয়ারি যথেষ্টই ভালো যাবে। নিজের উপরে ভরসা রেখে স্টকে ইনভেস্ট করুন, সেক্ষেত্রে উন্নতি আসবে। মার্চ এপ্রিল মে এই 3 মাসের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাবে। তারপরে আবার অ্যাজ ইউজুয়াল আপনি ভালোভাবেই এগিয়ে যেতে পারবেন, মোটামুটি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। একটা 30 to 50%-এর মধ্যে প্রফিট এটা আমরা এই বছরে অ্যাভারেজ দেখতে পাবো। শেয়ার মার্কেট থেকে আপনি করতে পারবেন এবং এটা কিন্তু সিংহের ক্ষেত্রে খুবই ন্যাচারাল। সিংহ খুব স্বাভাবিকভাবেই শেয়ার মার্কেটে প্রফিট করতে পারবেন, আপনার উন্নতি প্রকট হয়ে উঠবে, আপনাকে ফিল করতে পারা যাবে যে আপনার ডেভেলপমেন্ট হচ্ছে। তবে কয়েকটি বিষয়ে 2025-এ সিংহকে সতর্কতা অবলম্বন করতে হবে। এমন কোনো জায়গায় ইনভেস্ট করবেন না যে ইনভেস্টমেন্টটা টোটালি মোবাইল অ্যাপ কিংবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হয়ে থাকে। প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা ভীষণভাবে রয়েছে। রাহু কিন্তু আপনার সপ্তমে রয়েছে এবং আপনার লগ্নের উপরে কিন্তু কেতুর প্রবেশ ঘটবে। 18ই মে থেকে এই কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। তার আগেও কেতু আপনার দ্বিতীয় এবং রাহু আপনার অষ্টমে থাকবে। তার ফলে সিচুয়েশন যে ভীষণ ভালো থাকবে বছরের প্রথম দিকে তা কিন্তু নয়। প্রতারিত হওয়ার সম্ভাবনা সিংহের ক্ষেত্রে পরিপূর্ণ মাত্রায় আছে। স্টক মার্কেটে একটু ভাবনা চিন্তা করে সিংহ ইনভেস্ট করবেন, সেই ক্ষেত্রে কিন্তু 2025-এ ভালো রকম ইমপ্রুভমেন্ট আসতে দেখতে পাওয়া যাবে। এরপরে চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র অর্থাৎ মঘা। আমরা এমনি জানি যে মঘা নক্ষত্রের কনফিডেন্স লেভেল অনেক অনেক বেশি। নিজের আত্মবিশ্বাস, নিজের প্রচেষ্টা মঘা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। জীবনকে ধাপে ধাপে উপভোগ করা, জীবনের উন্নতি আরেকটু ত্বরান্বিত করা ইত্যাদি সংযোগ আমরা মঘার ক্ষেত্রে দেখতে পাব। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা একটা ওভারঅল ডেভেলপমেন্ট সৃষ্টি করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে মঘা নক্ষত্রের বিলাসিতা বাড়বে এবং এই বিলাসিতা বৃদ্ধির কারণে মঘার স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন সেটাও কিন্তু বেশ খানিকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের পারিপার্শ্বিক ক্ষেত্রে প্রতিষ্ঠা সেটা কিছুটা নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবসায় প্রায় সারা বছর উন্নতি করতে পারছেন মঘা নক্ষত্রের মানুষরা, তবে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে গণ্ডগোল শুরু হতে পারে। জুলাই মাসের পর থেকে মঘা নক্ষত্রের চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। জীবনে কোনো একটা ইভেন্ট ঘটলো এবং তার ফলে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটলো, এই বিষয়টি কিন্তু মঘার ক্ষেত্রে আমরা দেখতে পারি। যেমন হঠাৎ করে বিয়ে হলো এবং বিয়ের পরে আপনি হঠাৎ করেই চাকরি প্রাপ্ত হলেন, অর্থাৎ বিয়ের সঙ্গে আপনার কর্মপ্রাপ্তি একটু কানেক্টেড হলো, কিংবা সন্তান প্রাপ্ত হলেন, কন্যা সন্তান প্রাপ্ত হলেন, তারপরেই আপনার কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট সৃষ্টি হতে শুরু হলো। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং যেই মুহূর্তে এই ঘটনাটি ঘটবে আপনার স্টেবিলিটি কিন্তু অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2025-এ আরও একটি বিষয় মনে রাখতে হবে, সেটি হলো বহু শত্রু তারা কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠবে এবং যেহেতু কেতু আপনার লগ্নেই রয়েছে, আপনার ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক এই শত্রুদের সঙ্গে ইন্টারাকশন করতে বাধ্য হতে হবে। আপনি না চাইলেও এদের সঙ্গে অ্যাটাচমেন্ট আপনাকে রাখতে হবে। এই শত্রুরা আপনার জীবনে কিন্তু একদম সংযুক্ত হয়ে থাকবে, কোনোভাবেই আপনি আপনার জীবন থেকে এই শত্রুদের কিন্তু বার করে ফেলতে পারবেন না। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, জীবনে পরিবর্তনের সম্ভাবনা প্রথম 2 মাস জানুয়ারি ফেব্রুয়ারি হঠাৎ করেই হাতে টাকা পয়সা আসতে পারে। এবার এই টাকাটাকে কিভাবে ইউটিলাইজ করবেন তার পরিকল্পনা বাকি দিনগুলি করতে হবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, চাকরি পরিবর্তন দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ভীষণ একটি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা বন্ধুরা সাহায্য করতে পারেন। কর্মক্ষেত্রে যাত্রার পথে ছোটখাটো বিপদের সম্ভাবনা বছরের মাঝামাঝি সময় দেখতে পাওয়া যায়। এই পর্যায়ে অবশ্যই অ্যাস্ট্রোলজারের সাহায্য নেওয়া যেতে পারে। অ্যাস্ট্রোলজার ওয়ার্ডটা যখন উঠেই এলো তখন আমরা বলি জ্যোতিষ চর্চাকারী ব্যক্তিবর্গ। সেই সমস্ত জ্যোতিষ চর্চাকারী ব্যক্তিবর্গ যারা পূর্ব ফাল্গুনের সঙ্গে ক্লোজলি অ্যাসোসিয়েটেড, তাদের কিন্তু পেশার ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। একটা ভালো রকম অনুগামী কুল সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রেও বিলাসিতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম আপনার শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে, যতটা সম্ভব নিজেকে গুছিয়ে রাখার, মেনটেন করে রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। শেয়ার মার্কেটে লাভ করতে চলেছেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা, 2025 আপনার জন্য ভালোই যাবে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটু বেশি সাবধান হতে হবে, স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার মেন্টালিটি নিয়েই ব্যবসা করতে হবে। সমস্যা আসতে পারে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার রাখতে হবেই, কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যে ভালো ব্যবহার রাখতে গিয়ে আপনি যেন ইউজড না হয়ে পড়েন। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, স্ট্রেস টেনশন এগুলো কিছুটা থাকবে। 2025-এ ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি এগুলি আসবে, আপনাকে ওভারকাম করতে হবে। এটা মাথায় রাখতে হবে যে বাধা বিপত্তি আসলেও আপনি সেগুলোকে ওভারকাম করবেন। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, শরীরের কারণে পেশা কিন্তু বিভ্রান্ত হতে পারে, তাই শরীরকে যতটা সম্ভব সুস্থ এবং বিপর্যয় মুক্ত রাখার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে। অল্প বিস্তর কম্পিটিশন থাকবে, টাকা পয়সা থাকলে সেটাকে মেনটেন করা, সেটাকে সেভিংস করবার চেষ্টা সেটা করতে হবে। নতুন ব্যবসায় তো আপনি অবশ্যই ইনভেস্ট করবেন, কিন্তু যদি নতুন কোনো ইনভেস্ট করেন তাহলে খেয়াল রাখতে হবে এই ইনভেস্টমেন্ট এটাকে দ্বিমুখী করতে হবে, দুদিকে আপনাকে এই ইনভেস্টমেন্ট করতে হবে এবং যাতে আপনি বেশ ভালো রকম অর্থ উপার্জন করতে পারেন তার একটা প্রয়াস প্রচেষ্টা সেটা আপনাকে করতে হবে। খুব সুস্থ স্বাভাবিকভাবেই অর্থ উপার্জন হবে, এই মেন্টালিটি নিয়ে এগিয়ে যেতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন দুটি ব্রেসলেট। প্রথমটি হলো সানস্টোন ব্রেসলেট এবং দ্বিতীয়টি হলো পাইরাইটস ব্রেসলেট। এর সঙ্গে অবশ্যই ধারণ করতে হবে একটি একমুখী রুদ্রাক্ষ।
ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন, কারণ নেপালি একমুখী রুদ্রাক্ষ রেয়ার এবং ভীষণ কস্টলি, সাধারণত পাওয়া যায় না। তাই অবশ্যই ইন্দোনেশিয়ান বিড ধারণ করতে পারেন এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট রিলিফ পাবেন। ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলির ওপরে একটা নিয়ন্ত্রণ, একটা ওভারকাম করবার ক্ষমতা, এটা আপনি অবশ্যই প্রাপ্ত হবেন। তাহলে এবার চলে আসা যাক আলোচনার দ্বিতীয় পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন সৌম্য কুণ্ডু, 27/1/1990, 8:20 PM, Tarakeswar. Sir, দুটো প্রশ্ন করছি, অনুগ্রহ করে একটু জানাবেন আমি কি সরকারি বা বেসরকারি কোনো চাকরি পাবো কিনা। বর্তমানে আমি প্রাইভেট টিউশন পড়াই, ভূগোলে MA, BEd, এডুকেশনে MA। Soumya, চাকরি প্রাপ্তির সম্ভাবনা 2025 সালের সেপ্টেম্বর মাস থেকে 2027 সালের ডিসেম্বর মাস পর্যন্ত, এই সময় চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা স্পষ্ট দেখতে পাওয়া যায়। বেসরকারি চাকরি এটা করা তোমার জন্য টাফ হবে, তাই সরকারি চাকরির দিকেই অগ্রসর হওয়া উচিত। সূর্য এবং বুধ এই দুটি গ্রহের কিছু প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে। যদি সম্ভব হয় সেই ক্ষেত্রে তুমি তোমার পছন্দসই কোনো জ্যোতিষকে অবশ্যই দেখিয়ে দেবে। অর্থনৈতিক ক্ষেত্রটি যথেষ্টই ভালো, ডেভেলপমেন্টের সম্ভাবনাও তোমার চার্টে রয়েছে, ফলে দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। এই সময়ের মধ্যেই চাকরি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি কোনো কারণে ওই সময়ের মধ্যে চাকরি প্রাপ্তি না হয়, সেই ক্ষেত্রে তোমাকে চাকরি প্রাপ্তির আশা পরিত্যাগ করে নিজের ব্যবসা, নিজের পেশায় কনসেন্ট্রেট করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। অফলাইনে জ্যোতিষ শিক্ষার ক্লাস শুরু হতে চলেছে অক্টোবর মাস থেকে। যারা আমাদের সামনে এসে বসে হাতে কলমে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে চান, সেই সমস্ত মানুষদের জন্য আমরা অফলাইন astrology ক্লাস শুরু করেছি। যারা সামনাসামনি বসে জ্যোতিষ শিখতে চাইছেন, যারা দূর শিক্ষার মাধ্যমে শিখতে সমস্যা প্রাপ্ত হচ্ছেন, সেই সমস্ত মানুষদের জন্য আমরা নিয়ে এসেছি অফলাইন ক্লাস। অক্টোবর মাস থেকে শুরু হবে। অত্যন্ত স্বল্প মূল্যে ব্যবহারিক জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা। ভর্তি হওয়ার জন্য সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সংযুক্ত হতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবার জন্য লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনি সরাসরি যুক্ত হতে পারেন আমাদের 242 নম্বর ব্যাচে, এবং সেই ক্ষেত্রে অক্টোবর মাস থেকে শুরু হবে আপনার প্রশিক্ষণ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।